এই তুই সোনা গয়না পরছিস?
ই বাবা, উঠে বসো, উঠে দেখাও সবাইকে।
হ্যাঁ, এই ছোট্টবেলায় পড়েছিল, একদম ছোট্টবেলায় একবার পড়েছিল।
ছোট্টবেলায়
গোলু, এই হে গোলু, গোলু কি পড়ছো তুমি এসব?
আবার দেখছে কি কি আনা হচ্ছে, কি কি বের করছে মা।
ওরে বাবা, এ সোনা, ইলে বাবা, এই যে এটা নে বেবো, এটা নিবি?
এ দেখ,
এ নাও, এটা নাও, এটা নাও, এটা নিবা?
এ নাও,
এই আর এইটা, এইটা অথচ এটা নিয়ে নে। এনে বুড়ি, হাত ধর, হাত ধর,
এ না, আহ কি সোনা এনে, দিদি ভালো, দিদি ভালো।
এনে এনে এনে, এই যে তোজো, ও ওর মা পাপা দিদিনরা সব ঘুরতে যাবে, তাই জিনিসপত্র গোছাচ্ছে। হ্যাঁ, আর উনি রাজরানী গলার হার পরেছে। ওরে বাবা, আমার কিউটি বুড়ি, ওরে বাবা।
দূর দূর দূর, ধরতে পারছি না তো। ওই দেখ, ওই সোনা।
এই তুই বউ সাজবি একদিন, সাজাই দেবো?
পুপুক পুপুকি
এ না গোলু, আমি শুয়েই পড়লাম বউ সাজতে সাজতে। আসো আসো। এটা ও তোজো, এ নাও। এই তোজোকে পড়া, এটার তো এখনো ট্যাগও কাটা হয়নি।
না,
এই যে এটা, এই টপটার।
তাই তো বললাম এটা, এই শাড়িটা পরবো।
পুপুকি রে।
ওর মা শাড়ির দোকান খুলে বসেছে।
দাও দেখি, এটা আমি পরি একটু, দেখি একটু পরি, দাও দেখি, আমি পরি দেখি।
মানে এই শাড়ি আমার ফলস পিকো করা নেই।
এই ছ দিদি, নিচ্ছিস কেন তুই?
আমি নেব, আমি কি এটা একটু নেব?
এ বাবা, এই দেখ তোরটা নিয়ে নিল।
ই
তোমার বাবার জিনিস নিবি কেন তুই?
হ্যাঁ বাবা, এই জিনিস নিবি কেন? ওরা একদিন বউ সাজায় দেবো। বল মুটকি দিদি, তোর গলায় হবে না, ছোট হয়ে যাবে।
এটা কিন্তু এইভাবে পরা যায় কিন্তু, এইভাবে।
ওরা মাথায় দিবি? মাথায় মুকুট।
মুকুট, আমি এখানকার রানী, তুমি প্রজা।
এ বাবা দেখ কি নিচে, ছ দিদির মাথায় কি?
এই দেখ, এই দেখ,
জয় জয় মা রানী মা।
দেখ দেখ, এই দেখ।
ওর অধৈর্য, ও সাজগোজ করতে একদম পছন্দ করে না। তুমি থাকো, আমি যাই, টাটা।
কুচন কি সুন্দর সাজুগুজু।